সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাছপ্রেমী বাগানপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি অনিক নার্সারির পক্ষ থেকে আছি মোহাম্মদ রাকিব হাসান। তো আজকে আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হচ্ছে লিচু গাছের চারা গাছ নিয়ে। আপনারা তো এর আগে ফল সহ লিচু গাছ দেখাইছি, মুকুল সহ লিচু গাছ দেখাইছি। এবার একটু ফল ছাড়া আমাদের যে সুন্দর কোয়ালিটির যে চারা গাছগুলো আছে, বারো ইঞ্চি টবে একটি গাছ বিগ সাইজ চারা গাছ আছে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি ভিডিওটি শুরু করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম আপনারা যারা চারা গাছ ক্রয় করতে চান, চারা গাছ যদি নিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কত সুন্দর আকারের, কত কোয়ালিটি সম্পূর্ণ আমরা সব লিচু গাছ তৈরি করে রাখতেছি। এই চারা গাছগুলো বিক্রয় করা হচ্ছে। ফল ছাড়া যেনারা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, সামনের সিজনে ফল নেবেন, সেই ধরনের সুন্দর কোয়ালিটির বিগ সাইজ চারা গাছ আপনারা ক্রয় করতে যাচ্ছেন, কোথাও পাচ্ছেন না, আমাদের অনলাইনে আমাদের অনেক নার্সারিতে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বিগ সাইজ এবং মাঝারি সামের সব ধরনের চারা গাছ রাখতেছি। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরার চেষ্টা করি, ছোট রিলসের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। ফলসহ যেনারা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফলসহ আমরা চারা গাছ বিক্রয় করতেছি। আমাদের কাছে জাত রয়েছে চায়না থ্রি, বোম্বাই, সিডলেস, মুজাফফরপুরি এবং বেদেনা। এই এই সবগুলো জাতের ভেতরেই আপনারা আমাদের এই ভিডিওগুলো থাকবে। আমি কোনোটার জাত উল্লেখ করে বলতেছি না, আপনারা যদি ভালো লাগে আমাদের সবচেয়ে ফল ধরে হচ্ছে আপনার চায়না থ্রি, একটু ফল কম ধরে, কিন্তু ফলের সাইজ অনেক বড় বড় হয়। বেদেনাতেও সেম, সিডলেসেও একটু সেম। সবচেয়ে বেশি ফলন হয় বোম্বাই লিচুতে এবং হচ্ছে মুজাফফরপুরি লিচুতে। যেনারা এই সকল ধরনের চারা গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। কোনো জাত কোনো গাছের সাথে আমি উল্লেখ করতেছি না এটা এই জাত। আপনারা যদি জাত ভিত্তিক কোনো ভিডিও চান এবং সে ধরনের ভিডিও যদি আপনারা বলেন আমাদেরকে দিতে, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন আপনারা দেখুন কত কোয়ালিটি সম্পূর্ণ সব চারা গাছ থাকতেছে আমাদের মাঝে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা একমাত্র আমাদের অনেক নার্সারি আপনাদেরকে দিতে পারে। এত সুন্দর চারা, এত কোয়ালিটিফুল চারা একমাত্র আমরাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চারা গাছ ক্রয় করতে চাইলেও আপনারা যোগাযোগ করতে পারেন, বা চারা চারা গাছ লাগাইছেন কি ট্রিটমেন্ট নিতে হবে, কিভাবে ফল আনতে হবে, সব কিছু আমরা ব্যাখ্যা দিতে পারি ইনশাল্লাহ। আমরা সব ধরনের চাহিদাই পূরণ করে থাকি ইনশাল্লাহ। যে কোনো কাজের জন্য, যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেক পরিমাণ চারা গাছ আছে আমাদের মাঝে। আমাদের কাছে লিচু আছে, আম আছে, দেশি বিদেশি ভ্যারাইটির সকল ধরনের চারা গাছ থাকবে আমাদের অনেক নার্সারিতে। যে যে কোনো ধরনের চারা গাছ যদি ক্রয় করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা দেশি বিদেশি সকল ভ্যারাইটির সকল কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছগুলো বিক্রয় করে থাকি। মাঝে মাঝে ফাঁকা দেখলেন এই চারার ভেতরে, সেইগুলো থেকে আমরা চারা গাছগুলো উত্তোলন করে বিক্রয় করেছি। আমাদের কাছে ব্ল্যাকস্টোন আমও দেখিয়েছি এর ভেতরে। যদি আমাদের পাশ কাছ থেকে চারা গাছগুলো আপনারা ক্রয় করতে চান, নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক নার্সারি বগুড়াতে, অনেক নার্সারি বগুড়া কখনো কাউকে ঠকায় না, কখনো কারো টাকা মেরে খায় না। এরকম কোনো রিপোর্ট কেউ যদি দিতে পারে তাহলে আমি তাকে বিনামূল্যে, আমি যে যেটা চারা চাবে আমি সেটাই দেবো বিনামূল্যে।